আসসালামু আলাইকুম, আমি আরিনা, একজন কাউন্সিলর হিসেবে RTL Immigration and Visa অ্যাডভাইজারিতে কর্মরত আছি। Australia and New Zealand visit visa নিয়ে আমাদের সবার মাঝে কিছু ভুল ধারণা রয়েছে। আজকে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। অনেকেই মনে করেন লাখ টাকা দিলেই বা এজেন্ট ম্যানেজ করতে পারলেই বোধহয় ভিসা নিশ্চিত। এটা একদম ভুল ধারণা। ভিজিট ভিসা মানেই হলো ডকুমেন্টসের খেলা। কোনো ঘুষ, ম্যানেজ বা বাড়তি টাকার বিনিময়ে কখনোই ভিসা নিশ্চিত করা যায় না। আপনার তথ্য যত বেশি সঠিক, পরিষ্কার ও যুক্তিসম্মত হবে, ভিসা পাওয়ার সম্ভাবনাও তত বেশি হবে। ইমিগ্রেশন বা ট্রাভেল হিস্ট্রি থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই। যদি প্রমাণ করতে পারেন আপনি সত্যিই একজন ট্যুরিস্ট এবং বাংলাদেশে ফিরে আসার আপনার যথেষ্ট স্ট্রং রিজন রয়েছে, তাহলেই ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ভিজিট ভিসার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো দেখা হয় সেগুলো হচ্ছে আপনার ট্যাক্স ডকুমেন্টস, চাকরি বা ব্যবসার বৈধ প্রমাণপত্র, নিয়মিত আয় ও ব্যাংক স্টেটমেন্ট, একটি ক্লিয়ার ও লজিক্যাল ট্রাভেল প্ল্যান এবং বাংলাদেশ ফেরার একটি ভ্যালিড ও স্ট্রং রিজন। অনেকেই মনে করেন ব্যাংকে কোটি টাকা থাকলেই ভিসা মিলবে। বাস্তবতা হলো টাকা নয়, লজিক দেখাতে হয়। ভিসা অফিসার দেখেন আপনার আয়ের সঙ্গে ব্যাংকে টাকার মিল আছে কিনা, মাসিক আয়, খরচ ও ট্রাভেল এক্সপেন্স আপনি বহন করতে পারছেন কিনা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার দেশে ফেরার সম্ভাবনাটা কতটা যৌক্তিক। একটি ভালো ফাইল মানে কি? ক্লিয়ার এবং সঠিক ডকুমেন্টস, 100% সত্য তথ্য, ভ্রমণের যুক্তিযুক্ত ও বাস্তব কারণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি কেউ আপনাকে বলে লাখ টাকা দিলেই ভিসা কনফার্ম, সে 100% প্রতারক। যদি ভিজিট ভিসার নিশ্চিত গ্যারান্টি দেয় তাকে বিশ্বাস করবেন না। ভুল তথ্য বা ভুয়া ডকুমেন্টস ব্যবহার করলে ভিসা রিফিউজড ও ভবিষ্যৎ নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড ভিসা পুরোপুরি অনলাইন সিস্টেম, যা একদম ট্রান্সপারেন্ট প্রসেসে হয়। কারো হাতে ভিসা দেওয়ার কোনো ক্ষমতা নেই। যার ডকুমেন্টস যত ভ্যালিড, ক্লিয়ার অ্যান্ড লজিক্যাল, তার ভিসা পাওয়ার সম্ভাবনাও তত বেশি। তাই প্রতারণা থেকে দূরে থাকুন, সঠিক নিয়মে আবেদন করুন।